যখন আপনি কলাপস করছেন ওই যে হেলিকপ্টার ওঠার ঠিক আগ মুহূর্তে, ওই সময়টা কি মনে আছে? মানে ভাবছিলেন যে বা
হ্যাঁ, আমার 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 মনে আছে। আমার কাছে মনে হয় যে জিনিসটাকে যদি আমি পুরোটা বলি তাহলে জিনিসটা আপনার জন্য বোঝাটা বোঝাটা হ্যাঁ হ্যাঁ আর অ্যাকচুয়ালি হ্যাঁ, আর আমিও এই বিষয়ে খুব বেশি কথাও বলি নাই।
হ্যাঁ প্লিজ প্লিজ, মানে হ্যাঁ কিভাবে আসলে পুরো জিনিসটা হলো আপনার মুখ থেকে এটা আমরা শুনতে চাই।
প্লাস যেভাবে করে সবাই যেভাবে করে দোয়া করছে আমি ঠিকভাবে ধন্যবাদও জানাইতে পারি নাই। আমি আমার ফেসবুকের মাধ্যমে জানাইছিলাম, বাট আজকে আপনার মাধ্যমে জানাইতে পারবো আশা করি।
হুম
না, আমার কাছে মনে হয় ফার্স্টে লাইফের কোনো সিওরিটি নেই, যে কথাটা আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমাদের বড় থেকে শুনতে থাকি, বাট এই জিনিসটা আমি ওই দিন ফিল করছি যে আসলে লাইফের কোনো সিওরিটি নেই।
হুম
আমার জানেন যে ওইদিন আমার খেলা ছিল, আমি যখন মাঠে যাই তখন মাঠে যাওয়ার পর থেকে আমার ব্লোটেড মনে হচ্ছিল, গ্যাস গ্যাস ফিল হচ্ছিল, I was not very comfortable.
হুম
তো আমি যাই প্রথমে ওষুধ খাই, ডক্টর থেকে নিয়ে ওষুধ খাই, তারপর হালকা একটু ওয়ার্ম আপ করি, তারপর টসে চলে যাই।
হুম
টসে যাওয়ার পর টস করলাম, টস করে আমরা খুব সম্ভব ফিল্ডিং আমরা পাই।
হুম
আমরা যখন আমি যখন ফেরত আসলাম ড্রেসিং রুমে, I was not feeling bad, but neither I was feeling খুব খারাপ, যেটাতে আমি মনে করবো যে আমার এরকম কোনো কিছু হতে যাচ্ছে। আমার ক্লিয়ারলি মনে আছে নাসুম আমাকে বললো যে ভাই আপনার চোখে কি হয়েছে, এভাবে এরকম লাল কেন?
হুম হুম
তো আমি ওরকম খেয়াল করি নাই। তো আমি বলছি, আমি ভিতরে যাই খুব সম্ভব মিরাজকে বলছি যে আমার চোখটা দেখতো কি হয়েছে। তো বলছে ভাইয়া এটা তো খুব বাজেভাবে লাল হয়ে আছে।
আচ্ছা।
তো আমি যখন গ্লাসে দেখলাম, দেখার পর আমি মনে করছি প্রবলি আগের দিন রাতে ওরকম ভালো ঘুম হয় নাই এই কারণে হয়েছে, বাট আমার একটা পুরো চোখ পুরো একদম লাল হয়েছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি অত কেয়ার করিনি, আমি চশমা পরে জাস্ট আম্পায়ার নেমে গেল। তো তখন আমরা হাডল করি। তো হাডল করার সময় আমি দাঁড়াই প্লেয়ারদের সাথে, ঠিক নামার আগে একটা ক্যাপ্টেন যা বলে আমি তাই বলছিলাম। তো বলা যখন শুরু করলাম তো তখন আমি হঠাৎ করে কথা বলতেছি, তখনই আমার পিছন থেকে ব্যথা ফিল করা শুরু করলাম, খুবই বাজে ব্যথা।
হুম হুম
এখান থেকে পিছন থেকে ব্যথাটা এসে আমার ঠিক এই চেস্টে আসলো, আমাকে এভাবে করে মানে একদম গ্র্যাব করে ধরলো। তখন কিন্তু আমি কথা বলতেছি প্লেয়ারদের সাথে। তারপরে আম্পায়ার নেমে গেলো, আমি রিয়াদ ভাই ছিলাম, রিয়াদ ভাইকে বলছি যে আপনারা নামেন, আমি একটা ওভার পর আসি। তো সাইডেই চেয়ার ছিল, বিকেএসপিতে খেলার মাঠের সাইডেই চেয়ার ছিল।
হুম
তো আমি যখন চেয়ারে বসে যাই তখন আমি দেখি যে ব্যথাটা এখান থেকে এ লেফট আর্মে শুট করতেছে।
হুম
শুট করতে করতে তারপরে এই দুইটা জ এমনি করে ধরে ফেললো, মানে খুব
মানে আপনি পুরোটা বুঝতে পারছেন যে ব্যথাটা ছড়িয়ে যাচ্ছে আস্তে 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 আস্তে।
হ্যাঁ মানে আমি আমার আমি তখনও আমার কাছে মনে হচ্ছে যে এটা গ্যাসের অ্যাটাক হচ্ছে কোনো একটা, মানে হার্ট অ্যাটাক হবে এটা আমার তো কল্পনাও করিনি আমি।
আচ্ছা।
সো খুব ব্যথা হচ্ছে, অ্যান্ড then এই ব্যথাটা প্রায় দশ মিনিটের মতো ছিল। আর যখন এটা ছেড়ে দিছে, I felt like a normal human being, আমি একদম নর্মাল মানুষ হয়ে গেছি।
হুম
তখন আমি দাঁড়াইছি, দাঁড়াই একটু নড়াচড়া করছি যে মাঠে যাব। তখন নড়াচড়া করার সময় যখন ব্যথাটা হচ্ছিল তখন আমাকে আমাদের ফিজিও বিকেএসপির একজন ডক্টর ছিল, তাকে ডাকলো।
হুম
সে আমাকে বললো যে আপনাকে ইসিজি করতে নিয়ে যাই। তো তখন আমি বলছি না, আমার যাওয়া লাগবে না। তখন ছেড়ে দিল, আমি একটু নড়াচড়া করলাম, করার পর দেখি যে আমার খারাপ লাগতেছে, আমি ড্রেসিং রুমে চলে গেছি। ড্রেসিং রুমে যাওয়ার পর তখন আমি দেখি যে আবার ওরকম ব্যথাটা শুরু হচ্ছে। তখন আমি প্রথমবারের মতো ভয় পাই।
আচ্ছা।
তখন অ্যাম্বুলেন্স রেডি ছিল, আমার গাড়ি ছিল, আমি আমার গাড়িতে উঠে রওনা দিই হসপিটালে। সো তখন আমার প্রথম অ্যাটাকটা হয় গাড়িতে যাওয়ার সময়। তখন হঠাৎ করে সাডেনলি আমার গাড়িতে ফুল এসি ছাড়া সাডেনলি আমি প্রচণ্ড পরিমাণ ঘামানো শুরু করলাম, আর সেম ওই ব্যথাটা পিছন থেকে সাইডে জ ব্যথা আসা শুরু করলাম।
হুম।
আমি গরম সহ্য করতে পারছিলাম না, এত ঘামাচ্ছিলাম। তো যখন আমি হসপিটালে পৌঁছাই, পৌঁছানোর যখন আমাকে শোয়াইলো, শোয়ানোর পর তখন আবার ওই ব্যথাটা ছেড়ে দিছে আমাকে, ঠিক ধরে আবার ছেড়ে দেয়, দশ মিনিট পনেরো মিনিট থাকে ছেড়ে দেয়।
হুম।
তো তখন আমার ইসিজি করলো, আনফর্চুনেটলি আমার ইসিজি ক্লিয়ার, আমার ইসিজিতে কোনো রিপোর্ট আসেনি। তো আশা করবো যে যদি এরকম কেউ ব্যথা ফিল করেন ইসিজির উপর পুরোপুরি বিশ্বাস করেন না। ওখানে যে ডক্টররা ছিলেন ওনারা বলছেন যে তামিম ভাই একটা ব্লাড টেস্ট করি, there is a particular test যেটাতে অ্যাপারেন্টলি একটা ভালো আইডিয়া পাওয়া যায় যে অ্যাটাক হয়েছে কি হয়নি।
হুম। আরো ভালো আইডিয়া পাওয়া যায় যেহেতু ইসিজিটা একেবারে আপনার নর্মাল এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওনারা ওটা করলো, ওটা রিপোর্ট আসতে তিরিশ মিনিটের মতো সময় লাগে। তো আমি ওটা করলাম, আর এর মধ্যে কিন্তু ওনারা আমাকে গ্যাসের ইনজেকশনস দিচ্ছেন, ওষুধ দিচ্ছেন, because আমি তাই কমপ্লেন করছিলাম আমার মনে গ্যাস হচ্ছে। তো তিরিশ চল্লিশ মিনিট যখন হইলো, হওয়ার পর আমি একটু ওয়াশরুমে যেতে চাইছিলাম, উপরে রুমে, হসপিটালে রুমে আমি ওয়াশরুমে যেতে চাইছিলাম।
হুম। হসপিটালে।
তো আমি ওয়াশরুমে ঢুকছি, তো তখনই দরজা নক করা শুরু করছে জোরে জোরে, বা তামিম ভাই তামিম ভাই তাড়াতাড়ি খুলেন তাড়াতাড়ি খুলেন।
হুম।
আমি দরজা খুলছি, বলছি ভাই আপনার হার্ট অ্যাটাক হয়েছে।
মানে ওয়াশরুমের দরজা নক করা শুরু করেছে।
দরজা নক করা শুরু করছে, মানে তখন বলছে যে আমার হার্ট অ্যাটাক হয়েছে ফার্স্ট, because ওই রিপোর্টটা এসে গেছে তখন।
আচ্ছা।
সো আমি যখন হসপিটালের জন্য যাচ্ছিলাম, যখন আমার খুব খারাপ লাগতেছিল, তখন আমি ফোন করে বলছিলাম যে আমার আমার ফ্রেন্ড আছে তায়েফ ভাই, ওনার এমজিআই কোম্পানির উনি।
হুম। হুম।
তো ওনাকে আমি বলে রাখছিলাম যে তায়েফ ভাইকে যে ভাই আমার শরীরটা খুব খারাপ, আপনি যদি if you কোনো কিছু শুনেন বা এটা করেন আপনি একটু হেলিকপ্টারটা পাঠায় রাখেন, তো আমি চলে যাবো।
হুম।
সো উনি আর ওয়েট করেন, উনি হেলিকপ্টার এমনি পাঠায় দিয়ে রাখছিল। সো যখন আমি ওই হার্ট অ্যাটাকেরটা শুনলাম তখন কিন্তু ওই ব্যথাটা আমার ছেড়ে দিছে। তখন আমি চিন্তা করলাম যে আমি ঢাকায় চলে যাব।
হুম।
ডক্টরদেরকে জিজ্ঞেস করলাম, ডক্টররা বললো যে ঠিক আছে। সো তখন আমাকে অ্যাম্বুলেন্সে করে মাঠের দিকে আবার আমরা ফেরত যাওয়া শুরু করলাম। তো মাঠের দিকে যখন আমরা ফেরত যাওয়া শুরু করলাম তখন ওয়াজ the bigger attack, তখন আমার বড় অ্যাটাকটা হয়।
হুম।